শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভারতের সাথে দেশ বিরোধী সকল চুক্তি বাতিল এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল। বিশেষ করে ভারতের সাথে দেশ বিরোধী সকল চুক্তি বাতিল এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে একটি মিছিল, বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের জুম্মার নামাজ শেষে তারা এই মিছিলটি নিয়ে ধীরে ধীরে এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকে পবিত্র জুম্মার দিন এবং জুম্মার নামাজ শেষে, এই পবিত্র জুম্মার নামাজ শেষে তারা বিক্ষোভ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলটি নিয়ে ধীরে ধীরে এগোচ্ছে। আমি দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে মিছিলটি ধীরে ধীরে পুরানা পল্টনের দিক দিয়ে এগোচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান তারা এখানে সমবেত হয়েছেন এবং মিছিলটি ধীরে ধীরে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। পবিত্র জুম্মার দিন এবং জুম্মার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে একটি বিক্ষোভ সমাবেশ শেষে তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে ধীরে ধীরে পুরানা পল্টন মোড় হয়ে এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা তারা মিছিলে মিছিলে প্রকম্পিত করেছে। আমি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে তাদের এই মিছিলটি ধরে আসছি। দেখতে পাচ্ছি হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানরা এখানে সমাবেশ হয়েছেন এবং বিক্ষোভ মিছিলে তারা অংশ নিয়েছেন। মিছিলটি ধীরে ধীরে এগোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক যে দল, তারা সেভাবে তারা তাদের দায়িত্ব পালন করছে এবং কোনো রকম এখানে যাতে কোনো রকম বাইরের কোনো সমস্যা না হয়, স্বেচ্ছাসেবক যে দলটি তারা তাদের অবস্থান হাতে হাত রেখে কাজগুলো করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মিছিলটি ধীরে ধীরে এগোচ্ছে। মিছিলটি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে থেকে তারা সমাবেশ শেষে তাদের বক্তব্য শেষে এখন বিক্ষোভ মিছিলটি তারা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে থেকে ধীরে ধীরে এগোচ্ছে। পুরানা পল্টন মোড় হয়ে রাজধানী ঢাকার বিভিন্ন রাস্তা তারা প্রদক্ষিণ করছেন। আমি সেটাই দেখিয়ে যাচ্ছি, আমি সেটা যেটা দেখতে পাচ্ছি সেটাই আমি ধারণ করছি।
সকল ধরনের সমঝোতা চুক্তি বাতিলের দাবিতে কিন্তু তারা বিক্ষোভ মিছিল শুরু করে এবং বিক্ষোভ মিছিলটি বায়তুল মোকাররম থেকে শুরু হয়ে সেটি পল্টন মোড় হয়ে নাইটিঙ্গেল মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনি আপনাদের শেয়ার করে আমাদের পাশেই থাকবেন দর্শক সবাই।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মিছিলটি এখন ধীরে ধীরে যাচ্ছে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে তারা সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলটি ধীরে ধীরে পুরানা পল্টন মোড় দিয়ে রাজধানী ঢাকার বিভিন্ন রাস্তা তারা প্রদক্ষিণ করছে এবং মুহুর্মুহুর স্লোগানে রাস্তা প্রকম্পিত করছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আজ পবিত্র জুম্মার নামাজ শেষে এবং জুম্মার নামাজ পরে তারা তাদের সমাবেশ শেষ করে এবং মুহুর্মুহুর মিছিল দিয়ে তারা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে রাজধানী ঢাকার বিভিন্ন রাজপথ মিছিলে মিছিলে প্রকম্পিত করছে। আমরা দেখতে পাচ্ছি
চুরি করে এই আমার টাকা দেশে থাক, বেগম পাড়া নিপাত যাক, দেশের টাকা দেশে থাক, দেশের টাকা দেশে থাক।
তারা মিছিলে বলছে, বেগমপাড়া নিপাত যাক, দেশের টাকা দেশে থাক, বেগমপাড়া নিপাত যাক, দেশের টাকা দেশে থাক। তাদের স্লোগানের ভাষা এমনই, দেশের টাকা দেশে থাক, বেগমপাড়া নিপাত যাক। আমরা দেখতে পাচ্ছি এইভাবে মুহুর্মুহুর স্লোগান দিয়ে তারা রাজপথ আজকে প্রকম্পিত করেছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে শুক্রবার পবিত্র জুম্মার নামাজ শেষে তারা মিছিলটি নিয়ে ধীরে ধীরে এগোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
সীমান্ত মানুষ মারে, বিএসএফ মানুষ মারে, শেখ হাসিনা কি করে? নারে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ।